এমন বাদশা ছিল, বাদশা হারুনুর রশিদ একদিন তার স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, ও জুবাইদা, তুমি কি যাইবা নাকি ওই যে নদীর কিনারে ঘুরতে যাবে নাকি? জুবাইদা বললেন, আপনি তো বাদশা আর আমি আপনার হলাম স্ত্রী, আমার তো মন চাই আমি একটু বেড়াতে যাই, নদীর কিনারে একটু হাওয়া খাওয়ার জন্য যাই। এই কথা যখন বললাম, ও ভাইরা আমার, বলার পর জুবাইদার সাথে চলে গেলেন, ওই যে বাতাস খাওয়ার জন্য রওনা করে দিলেন। কোথায় গেলেন? নদীর কিনারে। কোথায়? নদীর কিনারে গেছে। ওই নদীর কিনারে যাওয়ার পর যে একজন পাগল, তার নাম হলো বাহলুল। কি নাম? বাহলুল পাগল। ওই বাহলুল পাগল মাটি দিয়ে ছোট্ট ছোট্ট ঘর বানাচ্ছে। কি বানাচ্ছে? জবান খুলে বলতে হবে। ছোট্ট ছোট্ট ঘর বানাচ্ছে। বাদশা যা বলতেছে, রে বাহলুল পাগল, তুমি এই ছোট্ট ছোট্ট ঘর তুমি কি করবে? বলতেছে, আমি এই ঘরগুলো আমি বিক্রয় করব। কি করব? এই ঘরগুলো আমি বিক্রয় করব। এই মাটির ঘরের দাম কত? বলতেছে 1 দিরহাম। কয় দিরহাম? 1 দিরহাম। কথা যখন বললেন, বাদশাহ হারুন রশিদ বলতেছে, তাহলে আমি যদি 1 দিরহাম দিয়ে যদি এই মাটির ঘর কিনি তাহলে আমি কি পাবো? বলতেছে, আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবে। কি দিবে? জান্নাত দিবে। যখন এই কথা বললেন, বলার সাথে সাথে বাদশা কিনলেন না। বাদশার স্ত্রী জুবাইদা একটা টাকা আসল থেকে বাহির করলেন। কয় টাকা? 1 টাকা বাহির করিয়া ওই জুবাইদা বললেন যে বাহলুল, আমাকে একটা ঘর দাও, মাটির ঘর। যখন এই কথা বললেন, বলার সাথে সাথে বাহলুল একটা ঘর দিয়ে দিলেন। জুবাইদা বিশ্বাস করে বলতেছে, আল্লাহ কি আমাকে জান্নাত দান করবে? এই কথা যখন বললেন, বলার সাথে সাথে বাহলুল বলল, অবশ্যই আপনাকে আল্লাহ পাক জান্নাত দান করে দিবেন। এইদিকে বাদশা কি করে নাই, ঘর কেনে নাই, বাড়িতে দুইজনে চলে গেছে। আর জুবাইদা বিশ্বাস করিয়া যখন এই 1 টাকা ঘর কিনে চলে গেছে বাড়িতে। রাতের বেলায় দুইজনে ঘুম পাড়তেছে, কি পারতেছে? রাতের বেলা যখন দুইজনে ঘুম পাড়তেছে, এমন সময় বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নের মধ্যে দেখেছে আমি জান্নাতের মধ্যে চলে গেছি। কোথায়? জান্নাতের মধ্যে চলে গেছি। এইটা চিন্তা করতেছেন এই বাহলুল পাগল জান্নাতের মধ্যে। এই বাদশা যখন ওই জান্নাতের মধ্যে গেছে, জান্নাতের দরজার কাছ দিয়ে ঘুরতেছে, জান্নাত গুলো উদ্বোধন করতেছে। যা দেখা যায় একটা জান্নাত সুন্দর সাজানো সাজসজ্জা, ওই দরজা লাগানো আছে, দরজার উপরে লেখা আছে জুবাইদার জান্নাত। বলেন সুবহানাল্লাহ। রাতের বেলা এই স্বপ্ন দেখিয়া যখন বাদশার, ও আমার ভাই আমার, ঘুম ভেঙে গেলেন। ঘুম ভেঙে যাওয়ার পর বললেন যে আমি কি করলাম, আবার তো এই জান্নাতের মধ্যে আমি যাইতে পারবো না। আরো স্বপ্নের মধ্যে বলতেছে যে কি বলতেছে, আল্লাহর ফেরেশতাকে ডাকতে বলতেছে, ফেরেশতা এই জান্নাত খুলে দাও। বলতেছে যে না না না, এই জান্নাত তোমার না, এই জান্নাত হলো জুবাইদার। কিসের বিনিময়? বলতেছে গতকালকে যে বাহলুল পাগল থেকে একটা মাটির ঘর কিনেছিল কয় টাকা দিয়ে, 1 টাকা দিয়ে যখন ওই মাটির ঘর কিনেছিল, বিশ্বাস করেছিল ওই ঘরটা হলো জুবাইদার জন্য, আল্লাহ পাক যেন তার জন্য ওখানে রেখে দিয়েছেন। এই কথা বলার পর পরের দিন সকালবেলা জুবাইদাকে বলে, জুবাইদা রে, আজকে কি যাবে না সাগরের পারে, কি হাওয়া খাইতে যাবে না? জুবাইদা বলতেছে অবশ্যই আপনার সাথে আমি যাব। এই কথা বলার সাথে সাথে ভাই, এই কথা যখন বললেন, ওই জুবাইদার সাথে চলে গেলেন ওই সাগরের পারে। কোন পারে? সাগরের পারে। জুবাইদাকে রেখে বাদশা আগেই দৌড় মারিছে, ওই বাহলুল পাগলের কাছে দৌড় দিয়েছে। কার কাছে? বাহলুল পাগলের কাছে যা বলতেছে, বাহলুল রে, আমি বাদশাহ এসেছি ছুটিয়া তোমার কাছে, আজকে কি ঘর বিক্রয় করবে না? এই মাটির ঘর? বলতেছে হ্যাঁ বিক্রয় করবো। বলতেছে এই মাটির ঘরের দাম কত? বলতেছে আজকে এই মাটির ঘরের দাম হলো 1 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা? বাদশা বললেন, এ বাহলুল রে, এক রাতে একদিনে কি 1 লক্ষ হয়ে যায়, দাম বৃদ্ধি হয়ে যায়? বলতেছে হ্যাঁ, এই জন্য বৃদ্ধি হয়েছে। ও বাদশাহ, গতকাল কি আপনার স্ত্রী বিশ্বাস করে 1 দিরহাম দিয়ে নিয়ে গেছে? কয় দিরহাম? 1 দিরহাম দিয়ে নিয়ে গেছে। আর তুমি যে জুবাইদার জান্নাত দেখেছো তুমি রাতের বেলায় স্বপ্নে, ওই লোভে লোভে তুমি জান্নাত কিনতে এসেছো। বলতেছে হ্যাঁ। ও বাহলুল, তুমি কিভাবে জানলে যে আমি জান্নাত দেখেছি স্বপ্নের মধ্যে? বলতেছে আমার আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই বাহলুল পাগল।